আজ একটা অন্যরকম ভিডিও, ভাবিনি কখনো এভাবে ভিডিও বানাবো। রাত 12টা বাজে আর আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছি হাতে একটা কাগজ নিয়ে। তার কারণ বাড়ি ফিরেছি তখন 11টা, এসে দেখছি কর্তার খুব শরীর খারাপ, তাকে নিয়ে বেরিয়ে গেছি। বাড়িতে ঢুকিও নি, মানে চৌকাঠটাও ডিঙাইনি। তো সেই অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেছি, হসপিটালে গেছি, হসপিটালে গিয়ে ডাক্তারকে দেখিয়ে তারপর দেখলাম ওষুধের দোকানে ঢুকেছি।
কত?
ওষুধের দোকান থেকে বেরিয়ে কোনো রকমে ওষুধ ডেকে ঢুকে মানে ওষুধ পেয়েছি। পাওয়ার পর যাচ্ছি হসপিটালে, সে আছে একা। তো চেনা জানা আমার বিপদে ঝাঁপিয়ে পড়বে সেরকম কটা মানুষের ফোন নাম্বারে আমি ডায়াল করেছিলাম, কিন্তু সবাই ফোন তোলেননি। যাক, কেউ ফোন তুলেছেন, কেউ তোলেননি। আমি হসপিটালে যাওয়ার পর যখন নার্সের হাতে ওষুধটা দিলাম, ইঞ্জেকশানটা দিলাম, তো উনি চটজলদি তাড়াতাড়ি করে, যতটা ওনার তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করে এসে ওকে একটা স্যালাইনের চ্যানেল করে দিল, যাতে পরে স্যালাইন দিতে যদি হয়। আর সাথে ইঞ্জেকশানগুলো দিয়ে দিল। তিনটে চারটে ইঞ্জেকশান তো একটা হাতের মধ্যে দিল ওই চ্যানেলটার মধ্যে, আর একটা ইঞ্জেকশান পরে বাঁ হাতে দিয়ে, ডান হাতে দিয়েছে। ওটা আমার আর দেখানো হয়নি, মানে মানসিকতা সেইভাবে ছিলই না। তো প্রায় ঘন্টা দুয়েক হসপিটালে ওর পাশে আমি বসে আছি, এরকম মাথা ঘোরায় চুপচাপ বসে আছি, ঘন্টা দুয়েক কেউ নেই পাশে। তারপর আমার দিদিরা গেল, এসেছিলো দিদিরা, দিদি বোন সবাই মিলে এলো, ওকে নিয়ে বাড়ি এলাম। যাক, এখন ভালো আছে আপনাদের।